নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। সারদা দেবীর মা শ্যামা সুন্দরী দেবী একদিন দুঃখ করে বলছিলেন, এমন পাগল জামাইয়ের সাথে আমার সারদার বিয়ে হলো, ঘর সংসারও করলো না এবং ছেলেপিলেও হলো না। এই শুনে শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, আপনি এর জন্য দুঃখ করবেন না মা, আপনার মেয়ের একটি দুটি নয়, জগতের মা হবে ও। আজ আপনাদের শোনাব জগৎজননী মা সারদার কিছু কথা, যা তিনি নিজের মুখে বলেছেন। শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। শ্রীমা বলছেন, মা দুঃখ করতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলে পিলেও হলো না, মা বলাও শুনলে না। একদিন ঠাকুর তাই শুনতে পেয়ে বলছেন, শাশুড়ি ঠাকরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। যা তা বলে গেছেন তা ঠিক হয়েছে। শ্রীমা নিজের সম্বন্ধে গিরিশ ঘোষকে বলছেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। তিনি অর্থাৎ ঠাকুর বলতেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে। আমিও শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি, সারা দিন যেন কুস্তি করছি, এই ভক্ত আসছে তো এই ভক্ত আসছে। ঠাকুরকে বলে রাধু রাধু করে মনটা রেখেছি, তাকে স্মরণ করলে কোনো দুঃখ থাকে না। দেখছ না, তার ভক্তেরা সকলেই ভালো আছে, তার ভক্তের মতো এমনটি কোথাও দেখা যায় না। এই তো কাশীতে এত সাধু দেখেছি, তার ভক্তগুলির মতো কোনটি? ঠাকুর বলতেন, যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি তার নিজের মুখের কথা। গুরুভক্তি থাকা চাই, তার প্রতি ভক্তিতেই মুক্তি। ঠাকুরের শিষ্য ভক্তদের কি ভক্তি দেখো দেখি। নাগ মহাশয়ের, আহা, তার কি ভক্তিই ছিল। এই তো দেখো শুকনো কটকটে শালপাতা, এ কি কেউ খেতে পারে? ভক্তির আতিশয্যে প্রসাদ ঠেকেছে বলে পাতাখানা পর্যন্ত খেয়ে ফেললে। আহা, কি প্রেমচক্ষুই ছিল তাঁর। রক্তাভ চোখ, সর্বদাই জল পড়ছে, কঠোর তপস্যায় শরীরখানি শীর্ণ। আহা, আমার কাছে যখন আসত ভাবের আবেগে সিঁড়ি দিয়ে আর উঠতে পারত না, এমনই থরথর করে কাঁপত, এখানে পা দিত ওখানে পড়ত।
তেমন ভক্তি আর কারো দেখলুম না। আমি একখানা কাপড় দিয়েছিলুম, তা মাথায় জড়িয়ে রাখত। প্রথম যেদিন আমাকে দর্শন করতে এলো, আমার ছিল একাদশী। তখন কোনো পুরুষ ভক্ত আমাকে সাক্ষাৎ দর্শন করতে পেত না, সিঁড়িতে মাথা ঠুকে প্রণাম করত। সেদিন ঝি বললে, মা, নাগমশাই কে? তিনি প্রণাম করছেন, কিন্তু মাথা এত জোরে ঠুকছেন মনে হয় রক্ত বেরুবে। শরৎ মহারাজ পিছন থেকে কত বলছেন থামবার জন্য, কিন্তু কোনো বাক্যেই যেন হুঁশ নেই। পাগল নাকি মা? আমি বললুম, ওগো, যোগেনকে বলো এখানে পাঠিয়ে দিতে। যোগেন নিজেই ধরে নিয়ে এলো। দেখি কপাল ফুলে গেছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, হেতায় পা ফেলে হোথায় পড়ে, চোখের জলে আমায় দেখতে পাচ্ছে না। আমি ধরে বসালুম। কেবল মা মা শব্দ, যেন পাগল, অথচ শান্ত, ধীর স্থির। চোখের জল মুছিয়ে দিলুম। আমার খাবার ছিল লুচি, মিষ্টি, ফল। আমি কিছু খেয়ে তাকে খাইয়ে দিতে লাগলুম। খেতে পারে না গো, খাবার জিনিস গিলতে পারলে না, বাইরের দিকে মন নেই, কেবল মা মা রব। আর আমার পায়ে হাত দিয়ে বসে রইল। আমাকে মেয়েরা বলতে লাগলো, মা তোমার তো খাওয়া হলো না, মহারাজকে বলি একে সরিয়ে নিতে। আমি বললুম, থাক, একটু স্থির হয়ে নিক। খানিক বাদে গায়ে মাথায় হাত বুলুতে বুলুতে ও ঠাকুরের নাম করতে করতে তার হুঁশ এলো। আমিও খেতে লাগলুম, ওকেও খাইয়ে দিতে লাগলুম। আমাকে কেবল যাবার সময় বলে গেল, নাহং নাহং তুহু তুহু। দেখো কি বুদ্ধি, আমার জন্য সব করতে পারত গো। জয় মা সারদার জয়। আজ এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামি জগৎজননী। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।